ভাই মালের তো দাম বেশি, এই দামে তো মাল কিনে বিক্রি করা যাবে না ভাই। তো দেখেন যদি কম টম মাল কিনতাম আর কি।
আরে বন্ধু, তুই এখানে?
হ্যাঁ বন্ধু, কি হলো বল? এই ভাই থামেন, একটু কথা বলছি, থামেন।
এই যে তোর থেকে টাকাটা নিয়েছিলাম, মেলা দিন হলো টাকাটা নিয়ে, টাকাটা পেয়েছি।
কঠিন ব্যাপার বে বন্ধু। হ্যাঁ, তুই আমার টাকা মারে দিয়েছিলি, বহুদিনের টাকা আজকে দিলি, ব্যাপার কি? মালপাতি কামাতিস নাকি বন্ধু?
আচ্ছা বন্ধু থাক তাহলে, আমার কাজ আছে, আমি গেলাম। আচ্ছা।
আচ্ছা বন্ধু।
তুই তো ফোনে কথা বলছে, কাজটা শুনে নি। কেউ তো নাই রে, টাকাটা মেরে দিকে।
কি বে, নতুন চোর নাকি বে?
হ্যাঁ ভাই, আমি এলাইনে নতুন চোর।
তোরা তো চুরি করা জানিস না বে। হ্যাঁ, চুরি করা কাকে বলে দেখ, আমার থেকে শিখ।
আচ্ছা।
দেখ, তোর সাথে কথা বলতে বলতে তোর লুঙ্গি গায়েব করে দিয়েছি।
হ্যাঁ।